গরম গরম খাস্তা কচুরি যদি টিফিনে হয় তাহলে আর কি চাই। তেমনই আমার বাড়িতে সন্ধ্যাবেলায় বানিয়ে ফেলেছিলাম একটু অন্য ধরনের খাস্তা কচুরি। আমার ছেলে আর শাশুড়ি মা খেয়ে তো মহা খুশি। চলুন আপনাদেরও খুশি করে দিই। হরে কৃষ্ণ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ইন্দুলেখা, আজকে বানাবো খাস্তা কচুরি। আলুটাকে প্রথমেই সিটি মারতে দিয়ে দিয়েছি প্রেশার কুকারে। এবার শুকনো খোলায় ভেজে নিয়েছি ধনে, এটাকে গুঁড়ো করে নেব। এবার ওই প্যানের মধ্যে সামান্য তেল দিয়ে দিয়ে দিয়েছি জোয়ান ফোড়ন। এবার দিয়ে দেব কেটে টমেটো পিউরি বানিয়ে নিয়েছিলাম সেই টমেটোর পিউরি, কারণ কচুরি খেতে তো চাটনি লাগবে, আর সস দিয়ে কিন্তু মোটেও কচুরি খেতে ভালো লাগে না। ঘরোয়াভাবে চাটনি বানালে তার টেস্টও হয় দুর্ধর্ষ, আর এটার মধ্যে কিন্তু কোনো কেমিক্যালও থাকে না। সুতরাং আপনারাও টমেটোর চাটনিতে জোয়ান ফোড়ন দিয়ে করে দেখবেন, খুবই সুন্দর হয় খেতে। এবার আমার বাড়িতে দেখি চিনি শেষ হয়ে গেছে, তো কি দেওয়া যায়, সব মিলিয়ে দিয়ে দিলাম বাতাসা। বাতাসা দেওয়াতে কিন্তু চাটনির টেস্ট বেশ ভালো হয়েছিল আর ঘনত্বটাও বেশ ঠিকঠাক ছিল। একদম টক টক মিষ্টি মিষ্টি ঝাল ঝাল চাটনি বানিয়ে রেডি করে রেখে দিলাম, কারণ চাটনি লাগবে। এবার একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি পরিমাণ মতো আমার যতটা লাগবে ময়দা, তাতে নুন চিনি জোয়ান ভালো করে ক্রাশ করে নিয়ে দিয়ে দিয়েছি বেশ খানিকটা তেল। এবার মন দিয়ে নেব, কারণ একটু ময়ানটা বেশি না হলে কিন্তু কচুরি খাস্তা হবে না। আমি এখানে আটা ইউজ করেছি, আপনারা ময়দা চাইলেও করতে পারেন, বা যদি হেলদি খোঁজেন তাহলে কিন্তু এটার মধ্যে আটাই বেস্ট। তো ভালো করে কেটে নিয়েছি, ময়দার ডো ঢেকে রেখে দিলাম। এদিকে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, খোসা ছাড়িয়ে বেশ খানিকটা ছোটো ছোটো করে টুকরো করে নেব, কারণ না হলে তেল মশলা কিছুই ঢুকবে না আলুর মধ্যে। আমার পুরোপুরি ম্যাশ হয়ে যাওয়া আলু পছন্দ না, তাই এরকম রেখেছি, আপনারা চাইলে চটকেও নিতে পারেন। এবার কড়াইতে সামান্য তেল দিয়ে তাতে জিরে, আদা, কাঁচা লঙ্কা, হলুদ, লবণ আর দিয়ে দিয়েছি বেশ খানিকটা চিনাবাদাম। চিনাবাদামটা অপশনাল, আপনারা এখানে চাইলে সুইট কর্ন বা কাঁচা মটরশুঁটিও অ্যাড করতে পারেন, বাট আমার কাছে বাদামের ফ্লেভারটা বেশি ভালো লাগে। সব কিছু ভাজা হয়ে গেলে দিয়ে দিয়েছি আবারও সেই আলুগুলো। আলুগুলো দেওয়ার পরে উপর থেকে শাহি গরম মশলা, আর কিচ্ছু দেবো না, আর দেবো বেশ খানিকটা লেবু। এখানে লেবুটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে লেবুর বদলে বেশ খানিকটা চাট মশলা অ্যাড করতে পারেন, কিন্তু লেবুটা দিলে চাট মশলার থেকেও বেশি টেস্ট হয়, সেই কারণে আমি চাট মশলা অ্যাড করিনি। পুরটাকে এবার ফ্যানের হাওয়ায় ঠান্ডা করে নেব। এদিকে আমার ময়দাটাও কিন্তু সেট হয়ে গেছে। ভালো করে এটাকে লেচি কেটে নেবো, আর ময়দার ডোটা কিন্তু একটু শক্ত শক্ত করে মেখে নেবেন। আমি তিন টুকরো করে রেখেছিলাম, তিন টুকরো করে নিয়ে তিনটে আলাদা আলাদা রুটি বেলে তার উপরে তেল আর ময়দা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার তিনটে রুটিকে ভালো করে রোল করে নিয়ে ছোট ছোট টুকরো করে নেব।
এতে করে যে লেয়ারগুলো তৈরি হবে তাতে কচুরি হবে খেতে খুবই খাস্তা। আর এটা আপনারা চাইলে 2-3 দিন স্টোরও করে রাখতে পারবেন, বাট 2-3 দিন আপনার স্টোরে থাকবে না, because এটা এতটাই টেস্টি খেতে যে ভাজার সাথে সাথেই শেষ হয়ে যাবে। যেমন আমি ভেজে নিজেই খেয়ে নিয়েছি প্রায় 5-6টা। তো আমি যেহেতু পেটুক, আমার মতো যারা পেটুক আছেন তারা কিন্তু একবার হলেও বানিয়ে দেখতে পারেন। এবার তেল ভালো করে গরম করে দিলে মিডিয়াম টু লো হিটে এটাকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে লাল লাল করে। আর একটা কথা মাথায় রাখবেন, যখন মুড়বেন পাশে কিন্তু একটু জল দিতে ভুলবেন না। তো এটা আমি পুলি পিঠের মতো করে মুড়ে নিয়েছি। যারা মুড়তে পারেন না তারা গোল গোল করে ভাজলেও চলবে, বাট একটু স্টাইল মারার জন্য আমি এটাকে ডিজাইন করেছি। তো আমার তো বেশ ভালোই লেগেছে, আর এটা দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়েছিল। আশা রাখবো আপনারাও বানিয়ে আমাকে ছবি পাঠাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আপনাদের জন্যই কিন্তু আপনাদের ইন্দুলেখার নতুন নতুন রেসিপি নিয়ে হাজির হয়। যারা এখনও ফলো করেননি, নতুন আছেন, তারা কিন্তু ফলো করে দেবেন, কারণ আমার পেজটা মনিটাইজ। আপনারা যে ভিডিওগুলো দেখেন তার দরুন আমি কিছুটা হলেও আর্নিং করি, তো আপনাদের জন্যই আমার এই আর্নিং। সুতরাং যারা ফলো করেনি, ভিডিও এখনও দেখেননি, অবশ্যই প্রিভিয়াস ভিডিওগুলো দেখে আসবেন। আর ভালো লাগলে তো লাইক, কমেন্ট, শেয়ার বলতেই হবে না, আর শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে। আপনাদের ইন্দুলেখা হাজির হবে। আমার শাশুড়ি মা খেয়ে কিন্তু অসংখ্য প্রশংসা করেছে। আপনারাও বানিয়ে শ্বশুরবাড়ির সুনাম কুড়িয়ে নিন। আজকের মতো টাটা, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর ইন্দুলেখার পাশে থাকুন। হরি বল।